আসসালামু আলাইকুম। আমি জানি প্যাকেজিং ডিজাইন শেখার চাহিদা অনেক বেশি, কিন্তু এটা অনেকের কাছে জটিল এবং কি কঠিন মনে হয়। তো এই কোর্সে এই সমস্যার সমাধান নিয়ে এসেছি। তো এই কোর্সটি এমনভাবে ডিজাইন করেছি যেন আপনি একদম শূন্য থেকে শুরু করেও যেন আপনি একজন পেশাদার প্যাকেজিং ডিজাইনার হয়ে উঠতে পারেন। এখানে আপনি শিখবেন কিভাবে প্যাকেজিং ডিজাইনের ডায়ালাইন, ট্রিম, ব্লিড এবং কি ফোল্ডিং এর মতো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো সঠিকভাবে কিভাবে তৈরি করতে হয়। আর সবচেয়ে বড় দিক হলো এটা আসলে প্রতিটা ক্লাস কিন্তু একদম বাস্তব ক্লায়েন্টের প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল ভাবে হাতে কলমে একদম ভিডিও ক্লাসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বোঝানো হয়েছে। আমাদের এই কোর্সের প্রতিটি ধাপ এমনভাবে সাজানো হয়েছে যেন আপনি এই কোর্সটি করে আপনি নিজেই ডিজাইন করতে পারেন এবং কি সফলভাবে ক্লায়েন্টকে ডেলিভার করতে পারেন। আর সবচেয়ে বড় দিক হলো যে আপনি শুধুমাত্র যে শিখার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন তা না, আপনি মার্কেট প্লেসে কিভাবে কাজ করতে হয় সেই সম্পর্কেও কিন্তু রয়েছে। আমাদের এই কোর্সে 26টা ক্লাস রয়েছে। এখানে আমরা প্রথমে আসলে বিভিন্ন থিওরিক্যাল বিষয়গুলো দেখিয়েছি, কিভাবে সাইজ মেজারমেন্টগুলো আসলে কিভাবে করতে হয় এবং কি তারপরে আমরা বিভিন্ন বক্স ডিজাইনগুলো দেখেছি প্র্যাকটিক্যাল ভাবে, তারপরে আমরা লেবেল ডিজাইন দেখেছি, প্যাকেট ডিজাইন দেখেছি, এছাড়াও আরো বেশ কিছু প্যাকেজিং ডিজাইন আমরা কিন্তু দেখেছি। এবং কি সর্বোপরি শেষে আমরা আসলে এই ডিজাইনগুলো কিভাবে মক আপ করে প্রেজেন্টেশন করতে হয়, ক্লায়েন্টকে কিভাবে ডেলিভার করতে হয় এই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করেছি। মূল কথা যে একটা প্যাকেজিং ডিজাইনার হিসেবে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এই কোর্সে রয়েছে। একদম আপনি শূন্য থেকে শুরু করে একদম পেশাদার লেভেলের কিন্তু প্যাকেজিং ডিজাইনার হতে পারবেন এই কোর্সটি যদি আপনি পুরোপুরি সম্পূর্ণ করেন এবং কি আমাদের গাইডলাইন ফলো করে প্র্যাকটিস করেন। তো এই কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই কোর্স পেজে গিয়ে ডিটেইলসগুলো দেখে নিতে পারেন। এবং কি এছাড়াও যদি আপনার আরো কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের WhatsApp অথবা ফেসবুকে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই এনরোল করুন এবং কি দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।